আপনার পছন্দের মানুষ আপনাকে পাত্তা না দিলে কি করবেন? এটাই কি জীবনের শেষ? না, নিজের আত্মবিশ্বাস বাড়ান, জীবনে এগিয়ে যান এবং তাকে সময় দিন। এই ভিডিওতে মেয়েরা কেন পাত্তা দেয় না এবং কিভাবে আপনি সেই পরিস্থিতি সামাল দিতে পারেন তার বিস্তারিত আলোচনা করছি। নিজের জীবনে উন্নতির পথে এগিয়ে চলুন, ভিডিওটি দেখুন এবং জানতে পারবেন সম্পর্কের সঠিক সমাধান। সাবস্ক্রাইব করুন সাফল্যের গল্প চ্যানেলে নতুন মোটিভেশনাল এবং অনুপ্রেরণামূলক ভিডিওর জন্য। আপনার জীবনেও কি এমন হয়েছে যে কাউকে পছন্দ করছেন কিন্তু মেয়েটি পাত্তা দিচ্ছে না? আজকের ভিডিওতে আপনাকে এমন কিছু টিপস দেব যা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। মূল বিষয়বস্তু। এক, আত্মবিশ্বাস বাড়ান। প্রথমে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন, নিজের উন্নতিতে মনোযোগ দিন। মেয়েরা সাধারণত এমন ছেলেদের পছন্দ করে যারা আত্মবিশ্বাসী এবং স্বনির্ভর। দুই, তার অনুভূতি বুঝুন। মেয়েটি কেন পাত্তা দিচ্ছে না? হয়তো সে আগ্রহী নয়, হয়তো তার নিজের কিছু সমস্যা থাকতে পারে বা কারণ আছে। তার দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন। তিন, জোর করবেন না। কাউকে জোর করে পছন্দ করানো যায় না, তাকে সময় দিন এবং সে যদি আগ্রহী হয় তবে সে নিজে থেকেই ফিরে আসবে। চার, নিজের উন্নয়নে মনোযোগ দিন। আপনার জীবন আরও সুন্দর করতে নিজেকে উন্নত করুন, নতুন দক্ষতা শিখুন, স্বাস্থ্যকর জীবনযাপন করুন এবং সুখী থাকুন। যদি কেউ আপনাকে পাত্তা না দেয় সেটি আপনার জীবনের শেষ নয়। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং এগিয়ে যান। এই টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।